সন্ধেবেলায় বা ডিনারে এইভাবে পরিবেশন করতে পারেন ভেজ মোমো। তা আমি কিভাবে ভেজ মোমো করে নিলাম দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়ার সাথে সাথে আমরা মোমো কিংবা যে কোনো ধরনের স্যুপ ভীষণই পছন্দ করি। তা আজকে করে নেব ভেজ মোমো। ভেজ মোমো করতে আমি 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেব সাদা তেল। সামান্য সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব ময়দার সাথে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত do ready করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর ময়দার গায়ে সামান্য সাদা তেল লাগিয়ে সরিয়ে রেখে দেব। এরপর করে নেব ভেতরে ময়দার ভেতরে পুর। ময়দার ভেতরে পুরটা দিতে আমি একবারে যতটা পেরেছি ঝিরিঝিরি করে বাঁধাকপি কেটে নিয়েছি। দিয়েছি পেঁয়াজ কলি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, বিনস, আর দিচ্ছি গাজর। এরপর দিয়ে দেব লবণ। লবণটা এই জন্যেই দেওয়া যে সবজির গায়ে যে জলটা থাকে সেই জলটা লবণ দেওয়া মাত্র বেরোতে শুরু করে দেবে। সেই জলটা ভালো করে ছেঁকে আমরা ফেলে দেব। অবশ্যই হাতের সাহায্যে কাজটা করার চেষ্টা করবেন, কেননা হাতের মতো সুন্দর কিছু হয় না। সবজি থেকে জল বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। এটাও আমরা সরিয়ে রেখে দিলাম। মোমো চাটনি বানাতে আমি 3টে টমেটো নিয়ে নিচ্ছি। টমেটোগুলোকে আমি 4 ভাগ করে দিলাম যাতে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম 5-6টা লঙ্কা বীজ ছাড়ানো, 1 ইঞ্চি আদা, 8 কোয়া রসুন। সেদ্ধটা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি জল, আর দেব লবণ।
লবণটা দিয়ে সেদ্ধ করতে দেব। টমেটো সেদ্ধটা হয়ে গেছে। এরপর টমেটো গায়ের খোসাগুলোকে আস্তে করে ছাড়িয়ে নেব। এবার সব শুদ্ধ পেস্ট করে নেব। আপনারা ভিনিগারও দিতে পারেন। আমি নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলটাকে অল্প জলে ভিজিয়ে রেখে দিয়েছি, একই সাথে পেস্ট করে নেব। আমি এই জলটাও ফেলবো না, এটাও দিয়ে দেব। গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে খুব সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, সামান্য রসুন কুচি। রসুন কুচিটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এরপর দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া টমেটো। আপনারা এটা ছেঁকেও দিতে পারেন। এরপর একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। টমেটোটা সেদ্ধর সময় তো লবণ দিয়েছিলাম, সেই বুঝে এখন লবণটা দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, 1 পিঞ্চ গরম মশলা, 1/3 স্পুন গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু টমেটো সস দিয়ে দিলাম, আপনারা টমেটো কেচাপও দিয়ে দিতে পারেন। চা চামচের 1 চামচ সয়া সস। এখানে আজিনোমোটো দিলে এর টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। যেহেতু বাড়িতে করছি তাই কোনো রকম আজিনোমোটো ব্যবহার করছি না। দেখুন কালারটা সুন্দর চলে এসছে, হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এই ধরনের থিকনেসটা থাকবে। এবার অন্য পাত্রে ঢেলে নেব। মোমো চাটনি রেডি। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর আমরা সবজিতে যে নুনটা দিয়ে আমরা রেখে দিয়েছিলাম, সেই সবজিটা জলটাকে আমরা বার করে নেব। দেখুন কতটা জল বেরিয়ে এসছে। ভালো করে চেপে চেপে জলটাকে বার করে নেব।
দেখুন, জলটা ছেঁকে বার করে দিয়েছি, জলটাকে ফেলে দেব। একই বোলের মধ্যে আমি জল ঝরানো সবজিটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা। লঙ্কাটা আমি একটু কমই দিলাম, একটা দিলাম, দুটো কেটে রেখেছিলাম, একটা দিলাম। ধনে পাতা কুচি। আমার ভিডিওটা করা হয়নি। 1/3 স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়েছি, 1 চামচ সয়া সস, আর দিচ্ছি 1 চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। আবারও এটাকে পাশে সরিয়ে রেখে এবার করে নেব যে ময়দাটা মেখেছি সেই ময়দাটা লেচি করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন কতটা স্মুথ হয়েছে। দেখুন স্মুথ একটা do ready হয়ে গেছে। এরপর এটা থেকে লেচি কেটে নেব। লুচির চাইতেও ছোট এর লেচিগুলো হবে। ওপর থেকে আমি একটু ময়দা দিয়ে দিলাম যাতে গায়ে গায়ে লেগে না যায়। এবার লেচিগুলোকে এক এক করে বেলে নেব। যতদূর পারবো পাতলা করে। দেখুন কতটা পাতলা হয়েছে। ঠিক এইভাবে কয়েকটা লেচি আগে বেলে নেব। কয়েকটা বেলা হয়ে গেছে। এরপর আমার কাছে মোমো কুকারটা নেই, তাই আমি কড়াতে এরকম একটা ঝাঁঝরি কাঁশির মাধ্যমে করে নেব। কড়াতে আমি কিছুটা জল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি, আর এই ঝাঁঝরিটাতে আমি একটু সাদা তেল মাখিয়ে দিলাম যাতে গায়ে না লেগে যায়। এবার এটাকে আমি কড়ার ওপর দিয়ে দিলাম। গ্যাসটাকে অন করে দিয়েছি। 1 চামচ করে নিয়ে নেব, আর একটুখানি নিলাম। দেখুন একটা পুঁটলির মতো হলো। আরও একটা নিয়ে নিলাম, আরও 1 চামচ দিয়ে দিলাম।
এদিকটা প্লেন রেখে এইভাবে চেপে দিলাম। এগুলো আমি একে একে কয়েকটা লেচি বেলা হয়ে গেছে, এক চামচ করে নিয়ে এইভাবে একটা ফোল্ড করে নিতে হবে। এটা হচ্ছে সব লম্বা দিকে দেখুন, এই যে লম্বা করে যে দেওয়া হয়েছে, এটাকে ঠিক এই রকম করে একটু ঢুকিয়ে নিয়ে দুটো এইভাবে করে এইভাবে মিশিয়ে নিলাম। নিয়ে শাড়িতে যেমন আমরা কুচি করি ঠিক সেইভাবে কুচিটা করতে করতে যাব অপোজিট দিকে। 5-6টা যে কটা করা যায়। একটা লেচি নিয়ে নিলাম। নিয়ে ঠিক এইভাবে ফোল্ড করতে করতে যেতে হবে। এবার পুরোটা নিয়ে এইভাবে মিশিয়ে নিলাম, পুঁটলির মতো হয়ে গেল। দেখুন যেন ঠিক একটা পুঁটলি।
আমি আবার ফোল্ডগুলো একটু বড় বড় করে দিচ্ছি যাতে বেশ দেখতে সুন্দর লাগে। দেখুন, এবার মোমোগুলো একে একে ঝাঁঝরি কাঁশির ওপর রেখে দেব। একটু গ্যাপ দিয়ে দিয়ে রাখতে হবে, কেননা এটা যখন স্টিম হবে তখন একটু হলেও ফুলে ওঠে, হ্যাঁ, যাতে গায়ে গায়ে না লেগে যায়, তাই একটু দূরত্ব রেখে মোমোগুলোকে রাখতে হবে। ঢাকা দিয়ে এবার স্টিম হতে দেব। জলটাকে 1 মিনিটের জন্য ফুটিয়ে নিয়ে পুরোটাই লো ফ্লেমে করব, ঠিক 10 মিনিট রাখবো। ভেজ মোমোর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।